প্রিয় দর্শক, আজ আমরা বেরিয়ে পড়েছি রাজধানী ঢাকার এক অনন্য সড়ক ভ্রমণে। আমাদের যাত্রা শুরু হচ্ছে আগারগাঁও মোড় থেকে, গন্তব্য গণভবন মোড়। এই অল্প দূরত্বের পথেই লুকিয়ে আছে আধুনিক উন্নয়ন, সবুজ প্রকৃতি আর স্থাপত্যের এক অসাধারণ সমন্বয়। ক্যামেরার চোখে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আগারগাঁও মোড় পেরিয়ে। উপরের চোখ তুলতেই দেখা যাচ্ছে ঢাকার গর্ব ঢাকা মেট্রোরেল। বিশাল কংক্রিটের পিলারের উপর দিয়ে ছুটে চলা ট্রেন যেন শহরের গতি আর অগ্রগতির প্রতীক। আর আমরা চলছি ঠিক তার নিচ দিয়ে, উপরে মেট্রোরেল, নিচে প্রশস্ত সড়ক। এই দৃশ্য যেন ঢাকার আধুনিক রূপের এক জীবন্ত চিত্র। মেট্রো রেলের পিলারগুলিতে রয়েছে নান্দনিক ছোঁয়া, কোথাও রঙিন গ্রাফিতি, কোথাও শিল্পসম্মত চিত্রকর্ম, যা কংক্রিটের কাঠামোকে করে তুলেছে প্রাণবন্ত। ভিডিও শুরুতে যে সকল দর্শক প্রথমবারের মতো এই চ্যানেলে ভিডিও দেখছেন তাদের প্রতি অনুরোধ জানাবো, আমরা দেশের মেগা প্রকল্প সহ ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তের দৃশ্যগুলো আপনাদের মাঝে সরাসরি দেখাবো। যদি কোনো নতুন দর্শক এই চ্যানেলে ভিডিও দেখে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সড়কের মাঝখানের ডিভাইডারে ফুটে আছে রঙিন ফুল, মৌসুমি গাঁদা, বেগুনিয়া আর সবুজ ঝোপঝাড় মিলিয়ে যেন শহরের ব্যস্ততার মাঝেও এক টুকরো প্রশান্তি। এগিয়ে গেলেই ডান পাশে চোখে পড়ে বিশাল স্থাপনা, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। আন্তর্জাতিক সম্মেলন, রাষ্ট্রীয় অনুষ্ঠান আর বিভিন্ন বড় আয়োজনের কেন্দ্রবিন্দু এই স্থাপনাটি। এর আধুনিক স্থাপত্য ও বিস্তৃত প্রাঙ্গণ রাজধানীর মর্যাদাকে আরও উঁচুতে তুলে ধরে। আমরা এবার এগিয়ে চলেছি বিজয় সরণির দিকে। সামনে দেখা যাচ্ছে বিজয় সরণি মেট্রো স্টেশন। কাঁচ এবং কংক্রিটের সমন্বয়ে তৈরি এই স্টেশনটি দিনরাত যাত্রীদের পদচারণায় মুখর থাকে। স্টেশনের উপর দিয়ে যখন একটি ট্রেন ধীরে ধীরে অতিক্রম করে, তখন সেই দৃশ্য যেন নগর জীবনের স্পন্দনকে দৃশ্যমান করে তোলে। ঠিক পাশেই বিজয় সরণি সিগন্যাল।
আমরা মেট্রো স্টেশনের নিচ দিয়ে এই সিগন্যালে চলে এসেছি। এখানে দাঁড়ালেই বোঝা যায় ঢাকার ব্যস্ততার এক চিত্র। তবে আগের তুলনায় সড়কের শৃঙ্খলা এখন অনেক বেশি। প্রশস্ত লেন, সুপরিকল্পিত ইউটার্ন আর পরিষ্কার সাইনবোর্ড সব মিলিয়ে রাজধানীর এই অংশটি এখন অনেকটাই আধুনিক ও সুশৃঙ্খল। আমরা ডান পাশে চলে যাব, এদিকে চন্দ্রিমা উদ্যানের সড়ক। এই উদ্যান শুধু একটি পার্ক নয়, এটি ঢাকাবাসীর নিঃশ্বাস নেয়ার জায়গা। সকালের হাঁটা, বিকালের আড্ডা কিংবা ছুটির দিনে পারিবারিক সময়, সবকিছুর জন্যই এই স্থানটি বিশেষ। এই উদ্যানের ভেতরকার লেকের নীল জল আর চারপাশে সবুজ গাছপালা মিলে তৈরি করেছে এক প্রশান্ত পরিবেশ। সামনে এগুলেই ডান পাশে ধীরে ধীরে দৃশ্যমান হয় বাংলাদেশের স্থাপত্য গৌরব জাতীয় সংসদ ভবন। বিখ্যাত স্থপতি লুই আই কানের নকশায় নির্মিত এই ভবনটি শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, এটি একটি শিল্পকর্ম। বিশাল জলাধার বেষ্টিত এই স্থাপনা সূর্যের আলোয় এক এক সময় এক এক রূপ ধারণ করে। দূর থেকে দেখলেও এর জ্যামিতিক নকশা ও কংক্রিটের সৌন্দর্য মন কাড়ে। সংসদ ভবনের পাশ ঘেঁষে বিস্তৃত লেক, জলের উপর আকাশের প্রতিফলন আর পাশের সবুজ বৃক্ষরাজি মিলে যেন এক অপার্থিব দৃশ্য। এই লেক শুধু সৌন্দর্য নয়, পরিবেশের ভারসাম্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমাদের যাত্রাপথ এখন আরও শান্ত ও প্রশস্ত। দুপাশে সবুজের আধিক্য, বাতাসে যেন একটু অন্যরকম স্বস্তি। সামনে দেখা যাচ্ছে জিয়া উদ্যান, সবুজে ঘেরা একটি ঐতিহাসিক স্থান। এখানে প্রতিদিনই মানুষ আসে হাঁটতে, বিশ্রাম নিতে কিংবা কিংবা ইতিহাসের ছোঁয়া অনুভব করতে। সড়কের ডিভাইডারে সারি সারি ফুল আর পরিচ্ছন্ন ফুটপাত প্রমাণ করে যে এই এলাকা পরিকল্পিতভাবেই সাজানো হয়েছে। যানবাহনের গতি এখানে কিছুটা কম, পরিবেশও তুলনামূলক শান্ত। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে এসে যেন এক অন্য ঢাকাকে অনুভব করা যায়। আমরা আপনাদেরকে যে দৃশ্যগুলো দেখাচ্ছি এগুলো নির্বাচনের সময় যে ছুটি চলছিল সেই সময়টাতে ধারণ করা। এবং আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে বাংলাদেশের জাতীয় সংসদের সদস্যরা ত্রয়োদশ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছেন, শপথ গ্রহণ করেছেন, নতুন প্রধানমন্ত্রী তার দায়িত্ব বুঝে নিয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি এখন বিশেষ করে এই জিয়া উদ্যানে প্রচুর পরিমাণে দর্শনার্থী প্রতিদিন ঘুরতে আসেন। আর বিশেষ করে এখানে বেগম খালেদা জিয়ার সমাধি স্থাপন করার পর, তাকে এখানে দাফন করার পরে অনেকেই নেতাকর্মী এবং বিভিন্ন জন মানুষ এখানে আসেন এই তার সমাধি ক্ষেত্রটি দেখার জন্য। একই সঙ্গে অনেকেই এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের জায়গাটিতে ঘোরাফেরার জন্য আসেন এবং এই জায়গাটি মেট্রো রেল স্টেশন বিজয় সরণি থেকে খুবই কাছে হওয়ায় অনেকেই খুব দ্রুতই চলে আসতে পারেন। এখন আমরা পৌঁছে যাচ্ছি আমাদের যাত্রার শেষ প্রান্তে। সামনে দৃশ্যমান হচ্ছে গণভবন, যা একসময় ছিল প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। বর্তমানে এটি রূপান্তরিত হয়েছে জুলাই বিপ্লবের জাদুঘরে। দেশের রাজনৈতিক ইতিহাস ও গুরুত্বপূর্ণ স্মৃতির ধারক এই স্থানটি এটি এখন জুলাই জাদুঘর হিসেবে তৈরি করা হয়েছে। এর প্রাচীরটিও আগের মতো আর নেই, ভেঙে ফেলা হয়েছে জুলাই আন্দোলনের সময়। গণভবনের প্রবেশপথের নিরাপত্তা, বিস্তৃত সবুজ লন আর সুশৃঙ্খল পরিবেশ পুরো এলাকাকে দিয়েছে এক গাম্ভীর্যপূর্ণ আবহ। এখানে এসে রাজধানীর এই অংশের বিশেষত্ব আরও স্পষ্ট হয়ে ওঠে। এটি শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, এটি ইতিহাস, স্থাপত্য ও প্রকৃতির মিলনস্থল। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি গণভবন সিগন্যালের কাছে। সূর্যের আলোয় ধীরে ধীরে নরম হয়ে আসছে চারপাশের এক শান্ত পরিবেশ। এই ছোট্ট যাত্রাপথে আমরা দেখালাম আধুনিক উন্নয়ন, সবুজ প্রকৃতি, আন্তর্জাতিক মানের স্থাপনা এবং ঐতিহাসিক গুরুত্বে ভরা স্থানসমূহ। আগারগাঁও থেকে গণভবন এই পথটি যেন ঢাকার এক সংক্ষিপ্ত প্রতিচ্ছবি। প্রিয় দর্শক, রাজধানীর এই মনোমুগ্ধকর পথচলা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এমন আরও নগর ভ্রমণের গল্প নিয়ে আবারও হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।